আমার মা, যেটা পুরুষের জন্য এই সুন্দর সুবর্ণ সুযোগ নেই, আপনাদের জন্য আছে। সমস্ত দরজা খোলা থাকবে, যেটা দিয়ে যাওয়ার ইচ্ছা সেটা দিয়ে যাবেন। কিন্তু এই কিন্তুটা কেন বললাম? আজকে জালসার দিন, ফলো করবেন, সমস্ত মেয়েরা একটা করে উড়না দিয়ে আর হিজাব পরে এসেছে। কালকে যদি শামসিতে মেলা লাগে, যারা উড়না দিয়ে এসেছে, হিজাব পরে এসেছে, ওই হিজাবগুলো বাড়িতে বাসকে যদি তালা না থাকে, তারপরেও ভেঙ্গে বাস্কের ভিতরে ঢুকিয়ে দিয়ে এবার সুন্দর করে দেখবেন জিন্সের প্যান্ট পরে আর হিপ্পি গেঞ্জি পরে মেলায় গেছে। আজকে একটু কোরআন হাদিসের কথা শুনতে হবে তো, মাথা ঢাকিয়ে এসেছে। আহ, কত এরিয়ার মায়েরা ভালো। আমার মা, পরিচয়টা আপনাদের দিয়ে হবে। আপনি যদি এই রকমের পৃথিবীর বুকে একবার বোরখা পরে জালসায় আর একবার খোলা মেলা মেলায়, আপনার বাচ্চাটাকে, আপনার বাচ্চিটাকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে জীবনে কোনোদিন ভাবিয়েন না যে সে একজন আদর্শবান বাচ্চা তৈরি হবে। আপনি যেমন হবেন, আপনাকে ফলো করে আপনার ছেলে মেয়েরাও তেমন হবে। একদম স্পষ্ট বলছি। একটা কবিতা শোনাচ্ছি আপনাদের, যদিও কয়েকবার বলেছি, আবারও বলছি, এ বর্তমানকে লক্ষ্য করে। আজকে আমরা এমন সময় পেয়েছি, যেই সময়টা পাওয়া আমাদের জন্য খুব কঠিন ব্যাপার, সব থেকে খারাপ নসিব বললেও চলে। আগের যুগে এত নোংরামি ছিল না, আগের যুগে এই রকমের বেহায়াপানা ছিল না। আগের যুগে মায়েরা যদি কোনো রকমের পুরুষ মানুষকে দেখতো, আগেই তারা সাইড হয়ে যেত। বর্তমান মায়েরা পুরুষকে দেখে সাইড হয় না, এবার মায়েদের দেখে পুরুষেরা লজ্জায় সাইড হয়ে যাচ্ছে। মিলিয়ে নেন, কবি বলছেন, ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে হুন্ডারে ড্রাইভার। বর্তমানটা দেখেন, মেয়ে মোটরসাইকেল চালাচ্ছে আর দুলাভাই পিছনে বসে আছে। আহ, কবি বলছেন, ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে।
বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগায় কে? ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলায় আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলায় আমারে। বর্তমানটা তাই চলছে। শামসি স্টেশনে বুঝতে পারবেন না, শামসি স্টেশনে যাবেন তো একটা ছেলেদের লাইন, একটা মেয়েদের লাইন, টিকিট কাটা। দক্ষিণবঙ্গে যান, ছেলে মেয়ে কোনো আলাদা লাইন নাই, একটাই লাইন। এবার একটা ছেলে মেয়ে যদি এতটুকু হাফ গেঞ্জি পরে আর জিন্সের প্যান্ট পরে লাইনে দাঁড়িয়ে থাকে, আপনি পিছন থেকে চিনতে না পেলে কি বলবেন? দাদা একটু সাইড দেন তো, তাড়াতাড়ি করে টিকিটটা কাটি, বলবেন কি না? এবার যখন এই সামনে গিয়ে দেখবেন সেটা দাদা নয় গো দাদি, তাই কি না? যেটা ঘটছে বর্তমানে। হে মা, আমি আপনাদের অনুরোধ করছি, আগে নিজে তৈরি হন, আপনাদের ইনশাল্লাহ সমস্ত পরিবার পরিবেশ সুন্দর তৈরি হয়ে যাবে। এবার হক আদায় করেন স্বামীর, সব ফলো করবে বাচ্চারা। আগামী দিনে ওই বাচ্চারা আদর্শবান বাচ্চা তৈরি হবে ইনশাল্লাহ। এবার দু চারটা কথা আর বলি, মায়েদের আরো কিছু কথা আমি বলবো যেটা স্বামীর উপরে হক, মায়েদের স্বামীর এই হক আপনাদের আদায় করতে হবে। নাম্বার ওয়ান, এখান থেকে আপনার একটা একটা করে তিনটা হক শোনাচ্ছি। অনেক মা আছেন, অনেক বোন আছেন, স্বামীকে না বলে স্বামীর ঘর থেকে নানান ধরনের জিনিস দিয়ে ফেরিওয়ালার কাছে জিনিস কিনে। বলবেন কিনে কিনা? আমার মায়েরা ভাবে যে খুব লাভ হয় আমাদের। হে মা, আপনি আপনার স্বামীর হকের উপরে হাত চালালেন, আপনি আপনার স্বামীর হক আদায় করতে পারলেন না, কারণ স্বামীর বিনা এজাজতে স্বামীর ঘর থেকে একটা সরিষার দানাও আপনি কাউকে দিতে পারেন না। এটা আমার কথা নয়, মা জননী শুনে নেন। যদি আজ থেকে কোনো ফেরিওয়ালা আসে, আপনি সুযোগ পেয়ে স্বামী ঘরে নাই কিছু কিনবেন, একটা মা যেন ফেরিওয়ালার কাছে না যান, স্বামীর বিনা এজাজতে একটা মা যেন এক পয়সা না বের করেন। এই কথাটা আমার নয়, স্বয়ং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজ্জাতুল বিদায় এই রকমের সমস্ত সাহাবীদের সামনে এই হাদিসটাকে আল্লাহ রাসূল এবার তুলে ধরেছিলেন। কি বলছেন নবীজি? বলেন, লা তুনফিকিল মারআতু শাইয়ান মিন বাইতি জাওজিহা ইল্লা বিদাউদিহা কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তাআমা কালা যাকা আফজালু আমওয়ালিনা। স্বামীর ঘরে উন্নতি কত হবে আমার মায়েরা যদি হাদিসটা খালি মেনে নেয়। নবীজি বলছেন, আল্লাহর নবী বলেন, হে পৃথিবীর নারীরা, তোমার স্বামীর বিনা এজাজতে একটা দানা পরিমাণ যেন তোমার স্বামীর ঘর থেকে কোথাও খরচ না করো। এটা বিবির হোক স্বামীর উপরে, স্বামীর ঘরটাকে সুন্দর করে আগলিয়ে ধরে থাকবে। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ক্বালাত তাআমা, নবীজি এবার দেখা গেল বাড়িতে দরজায় এসে কেউ খাবার চাইল। এই রকমের একজন গরিব মানুষ, অভাবী মানুষ, ক্ষুধার্ত মানুষকে এসে খানা চাইল, তাহলে ওই টাইমে কি করা হবে? আল্লাহ রাসূল বলছেন, ক্বালা যাকা আফজালু আমওয়ালিনা, আল্লাহর বান্দে শুনে নাও, ওই খাবারটা হলো তোমার স্বামীর মালের মধ্যে, তোমার স্বামীর কষ্টের রুজির মধ্যে একটা রুজি, একটা হলো মাল। যদি কাউকে খানা দিতে হয়, আগে তোমার স্বামীর কাছে তুমি বলো, তোমার স্বামীর কাছে এজাজত নাও, তোমার স্বামীকে আগে ফোন লাগিয়ে বলো, তোমার স্বামীকে বলে তারপরে তুমি খাবার দাও। এখানে ইঙ্গিত করলেন নবীজি কেমন করে, হে নারীরা, এটা হলো তোমার স্বামীর হক তোমাদের উপরে, স্বামীর বিনা এজাজতে বাড়ি থেকে একটা সরিষার দানা পরিমাণ কাউকে দেবে না। যে স্বামীর ঘর পাটখড়ির দেওয়া আছে, বিবিটা যদি এই রকমের আল্লাহওয়ালি পান, এক থেকে দুই বছরের মধ্যে পাটখড়ির ঘরটাকে আল্লাহ ইটের ঘর বানিয়ে দেবে। খালি মিলিয়ে নেবেন। আমরা বলি, আপনারা যে কি বলেন জানি না, মাছ জালে ধরে যে মাছ রাখি গো, কি বলেন? কি বলেন? মাছ মারেন না দেশে? ঝোলা নাকি বলেন, না কাঠোরা নাকি বলেন, খোলেই নাকি বলেন? বলেন না? যাক, আমি বুঝতে পারলাম না আপনাদের কথা। টোন, হ্যাঁ। এবার যে মাছ মারছে, বড় বড় মাছ হচ্ছে, জিন্দা জিন্দা মাছ, আর আপনাকে রাখতে দিচ্ছে, আর যেখানে রাখছেন আপনি ওইখানে জায়গাটা ফুটা করে রেখেছেন।
মাছ থাকবে গো না পালিয়ে যাবে? আপনি একদম সারাদিন সকাল থেকে আট ঘন্টা ডিউটির পরে চার ঘন্টা আরো বেশি ডিউটি করছেন, ওভার ডিউটি, তিনশোর জায়গায় পাঁচশো টাকা কামাই করে নিয়ে আসছেন, আর রেখে যখন চলে যাচ্ছেন, আর তারপরের দিনের কাজে এইদিকে আপনার স্ত্রী তাতে একশো টাকা ফেরিয়ালাকে দিয়েছে, লাভ হবে?